তারুণ্যের ভাবনা নিয়ে আজকের এই মতবিনিময়, আগামীর বাংলাদেশ কেমন হবে, কেমন হবে আমাদের স্বপ্নের বাংলাদেশ। আপনারা জানেন উনিশশো একাত্তরের আগে বাংলাদেশ ছিল পরাজিত। মহান মুক্তিযোদ্ধারা তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের একটি স্বাধীন দেশ উপহার দিয়েছিলেন, যার নাম হয়েছিল বাংলাদেশ। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ ছিল বিধ্বস্ত একটা জনপদ। সেই রাষ্ট্র আস্তে আস্তে একটু একটু করে ঘুরে দাঁড়ায়, কিন্তু আবারও আমাদের সেই রাষ্ট্র ধরা পড়ে স্বৈরাচারের কবলে। সেই স্বৈরাচার মুক্ত হয় উনিশশো নব্বইয়ের গণ আন্দোলনের মাধ্যমে। সেখানে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের অভিভাবক, আমাদের প্রিয় নেতা, জাতীয় বীর আলহাজ আমানুল্লাহ আমান। তিনি অন্ধকারে ঢাকা এক কেরানীগঞ্জে পদার্পণ করেন, যেখানে উন্নয়নের কোনো লেশ মাত্র ছিল না। রাজধানী ঢাকার খুব পাশের একটি অঞ্চল যা ছিল খুবই অবহেলিত। আমরা যেদিন ঢাকা শহরে যেতাম সেদিন আর ফিরতে পারতাম না। আর এখন আমরা বিশ মিনিটের ঘোষণায় ঢাকা শহরে যেতে পারি। সেই কেরানীগঞ্জে পা রাখেন আমাদের মহান নেতা। আলোকিত হয় কেরানীগঞ্জ। চার চারবার এমপি হিসেবে নির্বাচিত হন এদেশের মানুষের, কেরানীগঞ্জের মানুষের অসীম ভোটে, অসীম ভালোবাসায়। আজকের প্রজন্ম হয়তো সেই কেরানীগঞ্জ দেখেননি বা জানেননি, কিন্তু আপনাদেরকে জানাতে চাই, গত পনেরো বছরে কেরানীগঞ্জে, অবিভক্ত কেরানীগঞ্জে আমাদের মহান নেতা যে উন্নয়ন করে গেছেন, সেই রাস্তাগুলিকে মেরামত করার সুযোগও এই ফ্যাসিস্ট সরকার পায় নাই বা করে নাই। নতুন রাস্তা তো দূরের কথা, মেরামতটাও তারা করতে পারে নাই। তারা ছিল লুটপাটের রাজনীতিতে, লুটপাটের ব্যবসায় ব্যস্ত। আজকে ছাত্র জনতার আত্মহুতির মাধ্যমে, দুই হাজার চব্বিশ আত্মহুতির মাধ্যমে আমরা একটা আবার নতুন একটা স্বাধীন দেশ পেয়েছি। নতুন করে আবারও আমাদের দেশ একটা বিধ্বস্ত দেশ রেখে শেখ হাসিনা গংরা এ দেশ থেকে পালিয়েছে। সে বিধ্বস্ত দেশটাকে আমাদের আবারও নির্মাণ করার প্রয়োজন। একটা কথা আছে, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
উনিশশো একাত্তরে যারা যুবক ছিলেন তারাই সবার আগে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। নব্বইয়ের গণ আন্দোলনে যারা যুবক ছিলেন তারাই ঢাকার রাজপথ কাঁপিয়েছিলেন এবং দুই হাজার চব্বিশে যারা যুবক ছিলেন তারাই সবার আগে বুক পেতে দিয়েছেন। আমরা পনেরো বছর সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, যার ফল এসেছে সর্বশেষ দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে। তার আগে গোটা পনেরো বছর আমরা কিন্তু বিভিন্ন মিথ্যা মামলা, হামলা, জেল জুলুম, সব অত্যাচার, গুম, এগুলো সব কিন্তু আমরা সহ্য করেছি এবং এই আন্দোলনটাকে আমরা টিকিয়ে রেখেছি। আপনারা জানেন যে স্বৈরাচার গণহত্যাকারী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, অথচ দেখেন আমাদের গণতন্ত্রের মা খালেদা জিয়া, উনাকে মিথ্যা মামলায় তাকে দণ্ড দেওয়া হয়েছে। সে জানতো যে এই সরকার তাকে জেলে পুরবেন, সেটা জানা সত্ত্বেও তিনি বিদেশ থেকে চলে এসেছেন এবং স্বেচ্ছায় কারাবরণ নিয়েছেন এবং লক্ষ লক্ষ মানুষ নিয়ে তিনি সেদিন কোর্টে গিয়েছেন। তার সাজা হওয়ার পর তিনি কিন্তু সবাইকে বলেছেন, আপনারা শান্ত থাকবেন, এই দেশে কোনো প্রকার যেন কোনো গোলযোগ না হতে পারে। তিনি আইনের শাসনকে বিশ্বাস করতেন, তিনি জনগণকে বিশ্বাস করতেন। এই জনগণের মাধ্যমেই আমাদের মা আমাদের কাছে ফিরে এসেছে এবং অনেক চেষ্টার পর আমাদের মা এখন বিদেশে আছেন সুচিকিৎসার জন্য। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।